হ্যালো বন্ধুরা, Baromishali ইউটিউব চ্যানেলে দেখছেন। আজকে দেখাবো বন্ধুরা, ল্যাংড়া আমগুলোকে ছুলে নিয়েছি, এগুলোকে হচ্ছে কেটে স্টোর করে রাখবো। সেই স্টোর করার পদ্ধতিটাই দেখাবো বন্ধুরা। এই আমগুলো যেরকম কেটে নিয়ে স্টোর করা যায়, আবার এগুলোকে হচ্ছে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে রস করে তারপরে সেটাকেও আইসক্রিমও বাটা বানানো যায়, বাটার কষা আইসক্রিমও বানানো যায়। সেটা যখন আমি বানাবো সেটাও আমি আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, এই যে আমি যে আমগুলো ছুলে রেখেছিলাম সেগুলোকে এইভাবে পিস পিস করে কেটে এই কন্টেনারটার মধ্যে ঢুকিয়ে রাখবো। আর হচ্ছে বাদ বাকি যেটুকুনো ছিল এটা হচ্ছে এই যে আইসক্রিমের এটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। বন্ধুরা, আপনারা যদি মনে করেন যে হাতে সময় কম, তাহলে এরকম করে কিছুদিন রেখে দেওয়ার পর বের করে নিয়ে ম্যাঙ্গো বাটার কস আইসক্রিমও তৈরি করতে পারেন। এটা করা একদম সিম্পল। একটা কড়াই এগুলোতে ঢেলে নেবেন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে চিনি দিয়ে জাল দিয়ে তারপরে এটা রেখে দিয়ে উপরে একটু বাটার কচ ওই চিনি দিয়ে আর বাটার দিয়ে যেটা বানায় উপর দিয়ে গার্নিশের জন্য করে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু আইসক্রিম হয়ে যাবে। এটা এক মাস, দেড় মাস, দু মাস যতদিন থাকে দেখবেন। এগুলোকে এই যে এভাবে করে অসময়ে আম থাকবে না তখন বন্ধুরা এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগবে। এইভাবে করে ডিপ ফ্রিজে রেখে দেব। চলুন দেখাই। আমার তো গোটা গোটা আমগুলো ফ্রিজে আছেই।